সিমকার্ড প্রতারণা চক্রের তিন অভিযুক্তকে গ্রেফতার করল বারাসাত সাইবার থানার পুলিশ অভিযুক্তরা সকলেই উত্তর চব্বিশ পরগনার অশোকনগর থানা এলাকার বাসিন্দা পুলিশের সূত্র মারফত জানা গেছে সাধারণ মানুষকে সিম পোর্টিং এর লোভ দেখিয়ে তাদের পরিচয়পত্র সংগ্রহ করত এই চক্র তারপর সেই নথি ব্যবহার করে নতুন সিম কার্ড ইস্যু করে তা মোটা টাকায় বিক্রি করে দিত সাইবার অপরাধীদের কাছে গ্রাহকদের জানানো হতো বায়োমেট্রিক সংক্রান্ত সমস্যার কারণে সিম পোর্ট সম্ভব হচ্ছে না অথচ সেই ফাঁকে নতুন সিম তোলে অপরাধীরা গোপন সূত্র মারফত খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে অভিযুক্তদের গ্রেফতার করে তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে কুড়িটির বেশি সিম কার্ড এবং তিনটি মোবাইল ফোন পুলিশ আরও জানিয়েছে ধৃতদের বারাসত আদালতে তোলা হয়েছে এবং পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে তদন্তে উঠে আসতে পারে আরও চাঞ্চল্যকর তথ্য গোটা বিষয়টি নিয়ে এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বারাসতের এসডিপিও বিদ্যাগর অজিঙ্ক আনন্দ জানান आईफोर्सी माने इंडियन e साइबर क्राइम कोऑर्डिनेशन सेंटर থেকে এবং एनसीআরপি থেকে আমরা কিছু ইনফরমেশন পেলাম যে বিভিন্ন বিভিন্ন কোম্পানিৰ পইওএস আছে মানে পয়েন্ট অফ সেল আছে সিম যেখানে সেল করে এনার থেকে কিছু ফ্রড হিসাবে ধরুন কি কার ডকুমেন্টস নিয়ে বায়োমেট্রিক্স নিয়ে সিম ইস্যু করে আর এই সিম ইউস করে প্রচুর ফ্রড অথবা সাইবার অথবা কল সেন্টার ছলা প্রচুর সাইবার ফ্রড ocorrে જેમ કે આમ ક્રેડિટ આપના કે ક્રેડિટ દેવો આપના કે લોન દેવો એ લખમ રિક્યુલેટ રિક્યુલેટિવ આઈડિયસ દે પ્રોજેક્ટ ફોર હોચે એટા ઓરિજિન એમ કાંથે કે હોચે કે સિમ તો કાર નામે આ છે કીતો યુઝ કેવો ઓર કોર્પોર ક્રિમિનલ કોર્પોર તો એટા એરકમ છોલ છે આમ મોરસ ઓપરેટિવ એક બાર બોલ દઈ છી કે પીઓએસ જટા છે ઓカンથે કે ટોટો નીએ આતો કે ઉ છાતા દઈએ ધારીયા જાવે એ લોકો આસમ એ બોલુ टरेट अथवा ग्रामीण लोक उनके बोले कि आपनी सिम पोर्ट कंपनी ते सिम सीम आोर्ट वो तो ते फ्री हो तो स्किम ना तो ये तो टाका पे ग्रामीण ये जो तो आपना आज फ्री हो जावे इंटरनेट आधार कार्ड जावे देखेंगे स्कीम ना ना आमुक आमुक तमुक स्कीम दे जावे एक टू सिम इशू कोरे किंतु तार कोरे जे जे कस्टमर अच्छे उन्हें क्या बोले कि अरे आपना फेस तो मैच होते हैं ना आधार शब्द शंके आपना कार्ड पोर्ट हो बेटा तो आपना र किचो हो बेटा आपनी ठीक है जा आपने बेरे जा तो उड़ा तो, तो निजर तो सीम चोल किंतु जे उन्हीं ऑलरेडी डॉक्यूमेंट्स एक हने सबमिट कोरा चाहिए तार ऊपरे बायोमेट्रिक सबमिट कोरा चाहिए तार ऊपरे इन्हीं निजर का चाहिए एक टा सीम इश्यू कोरेंगे पर एक टा सीम এরকম একটা মোড় সপরেন করলাম একটু আছে বকুল বিশ্বাস আছে ওর সফিকুল গাজী আছে মোটামুটি সবীর আমি অশোকনগর থেকে অ্যারেস্ট করলাম

আমি এটাই আপিল করবো কিভ স্কিম দিয়ে যদি কেউ পিও এস থেকে কেউ আপনার সঙ্গে কথা বলবে তো আপনি একটু আওয়ার থাকুন একটু ক্রস ভেরিফাই করুন কি আপনার নামে এক্স্যাক্টলি কি কাজ চলছে আপনার ডকুমেন্টস নিয়ে কি কাজ হচ্ছে আপনাকে উনি নতুন সিম দিচ্ছে না আপনার নামে অথবা আপনার হচ্ছে ও হচ্ছে না এটা আপনাকে ভেরিফাই করতে হবে কাকে সিম দেবেন না যারা মনিটরিং টিম তৈরি করলাম কি ওটা সাইবার পিএস থেকে সাইবার আমি একটু ভালো করে ভিজিট করবো ওনার সঙ্গে মিটিং করবো কে কে এখানে এরকম ভেন্ডার্স আছে কে কে ইলিগাল আছে কে কে ইললিগাল আছে ওটা আমি এবং মাঝখানে মাঝে মাঝে একবার রেড ও করে এরা মানুষ তো এরা মূলত মানুষকে পদফল দেখি সিম কার্ড নিয়ে ডকুমেন্টস করে এটাই আছে